হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা দিচ্ছেন, আল্লাহর প্রিয় নবী যখন পৃথিবীর বুকে শুভাগমন করতেছেন তখন আমার বয়স মাত্র সাত আট বছর, আমার বয়স এরকম হয়েছে, আমার বুক শক্তি হয়েছে, বুঝগম্য হয়েছে, আমি বুঝতেছি আমার বুঝ শক্তি হয়েছে। হঠাৎ করে দেখলাম একদিন সকালবেলা একজন ইহুদি ঘরের থেকে বের হয়ে আঙ্গিনার মধ্যে চিল্লা চিল্লি করতেছে, সব ইহুদিগুলো বের হয়ে গেছে, ওই তার আঙ্গিনার মধ্যে চলে গেল এবং জিজ্ঞাসা করতেছে, ভাইজান কি হয়েছে, তুমি এভাবে চিল্লাচ্ছ কেন? তখন ওই ইহুদি বলতেছে, ওগো ভাই শুনে রেখো, আমাদের যুগ শেষ হয়ে গেছে, জালেমের যুগ শেষ হয়ে গেল, শয়তান বিতাড়িত হয়ে গেল, এইমাত্র আমেনার ঘরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তশরিফ এনেছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা সাল্লাম পৃথিবীর বুকে যখন তশরিফ এনেছিলেন, পুরো জগৎবাসী আলোকিত হয়েছে। মক্কা নগরীর প্রত্যেকটা আকাশ বাতাস নবীজিকে দেখতে গিয়েছে। সুবহানাল্লাহ। দেখে যান নাই? দেখতে গিয়েছে। আমেনার কুড়ে ঘরে যে ফুটফুটে জান্নাতি যুবক, জান্নাতের সন্তান তো সে বানিয়েছে, সকল আরবের লোকেরা আকাশ বাতাস মুখরিত হয়ে মা আমেনার ঘরের দিকে চলে গিয়েছে। সুবহানাল্লাহ। এজন্য আমাদের কাজী নজরুল কত সুন্দর করে বলেছেন, দেখ আমেনা মায়ের কোলে কচি শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়, আইর সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। সবাই বলেন, আইর সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আইর সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আইর সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি, আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল মাফি, দুনিয়া হতে বেইনসাফি জুলুম নিল বিদায়, আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আইরে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে যখন শুভাগমন করেছেন, পুরো দুনিয়ার আকাশ বাতাস, পুরো মক্কা নগরের আকাশ বাতাস, পুরো জগৎবাসী মা আমেনার কোড়ে ঘরে আল্লাহর হাবিবকে দেখে গিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। হযরত মা আমেনা খাতুন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা দিচ্ছেন, ওগো জগৎবাসী শুনে রাখো, আমার সন্তান, আমার পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আমার কাছে তশরিফ এনেছেন, এমন আমার ঘর আলোকিত হয়েছে। মা আমেনা বর্ণনা দিচ্ছেন, আমি আমার সে পুত্র জন্ম হবার পরে এমন একটা নূর প্রকাশিত হলো, যে নূরের আলোতে আমি পারস্য সাম্রাজ্য পর্যন্ত দেখতে পেয়েছিলাম। সুবহানাল্লাহ বলুন। ওগো জগৎবাসী, আমি মা আমেনা খাতুন রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন আমার ঘর আলোকিত হয়েছে, নূরে জগতের ফেরেশতারা তশরিফ এনেছে। আমি চতুর্দিকে দেখতে পেলাম আমার ঘরে চতুর্দিকে এমন আলোকিত হয়েছে, আমি মনে করেছিলাম ফজর হয়ে গিয়েছে, না দেখলাম বাইরে অন্ধকার, আমার ঘর আলোকিত হয়েছে। এমন সময় আমি যখন তারপর কোণে দেখতে পেলাম এত বেশি নূরের জ্যোতি চমকাতে লাগলো, আমি আমেনা মক্কা শরীফ থেকে পারস্য পর্যন্ত আমি দেখতে পেয়েছিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা সাল্লামা নূর মুবারক এত বেশি বিকশিত লাভ করেছে, পুরো জগৎবাসী আলোকিত লাভ করেছে। সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীর বুকে শুভাগমন করেছিলেন, আল্লাহর নবীর ফুপি জান হযরত সুফিয়া বর্ণনা দিচ্ছে, আমার ভাইপো যখন পৃথিবীর বুকে শুভাগমন করেছে, আমি তখন ওই ঘরের মধ্যে ছিলাম। আমি দেখতে পেলাম ছোট্ট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কি জানি মুখে দুই ঠোঁট লেড়ে জানি কি জানি বলতেছে। আমার কান মোবারক আমি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামের জবান মোবারকের পাশে নিয়ে গিয়ে আমি দেখতেছি উনি বলতেছেন লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে শুভাগমন করা মাত্রই আল্লাহর ওয়াহদানিয়তের শিক্ষা দিচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ একক, ওয়াহদাহু লা শারীকা লা, তিনি একক, তার কোনো শরীক নাই। এই সাক্ষ্য আমার নবী পৃথিবীর বুকে শুভাগমন করা মাত্রই দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার আমি আরো শুনতে পেলাম আল্লাহর ফেরেশতারা সে আমিনার ঘরে তশরিফ এনেছে। ফেরেশতারা বলতে সাহলান সাহলান মারহাবা আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে আমার নবীকে সালাম দিয়েছেন। আমি সুফিয়া নিজের কানে তা শুনেছিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন পৃথিবীর বুকে শুভাগমন করেছে, আল্লাহর নবীর ফেরেশতারা আল্লাহর নবীকে সালাম দিয়েছেন, রাসূল পাকের ফুফি জান সেটা বর্ণনা দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো আপনার মতো পৃথিবীর বুকে যত মানুষ শুভাগমন করেছে, প্রত্যেক মানুষের শুভাগমন, প্রত্যেক মানুষের জন্ম একরকম। আল্লাহর হাবিবের জন্ম মুবারক তশরিফ আওয়ারের ধরন ভিন্ন রকম। সুবহানাল্লাহ। কারণ আল্লাহর নবী, আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নূর নবী যখন পৃথিবীর বুকে তশরিফ এনেছেন, আমার সাধারণ যখন কোনো মানব পৃথিবীতে জন্ম লাভ করে তার নাভি কাটতে হয়, আল্লাহর রসুলের নাভি মুবারক কাটতে হয় নাই। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাভি মুবারক কেটে অবস্থায় পৃথিবীর বুকে শুভাগমন করেছেন। সুবহানাল্লাহ। যত মানব পৃথিবীতে তোমার শুভাগমন করে, যত নবগত সন্তান যখন পৃথিবীর বুকে জন্ম লাভ করে, ওই ছেলেকে গোসল দিতে হয়, কত প্রকারের ময়লা আবর্জনা শরীরের সাথে লেগে থাকে। আল্লাহর নবী এত পবিত্র অবস্থায় জন্ম লাভ করেছে, তশরিফ এনেছে, আল্লাহর নবীকে দ্বিতীয়বার গোসল দিতে হয় নাই। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীর বুকে শুভাগমন করেছেন, আমাদের ছেলে সন্তানরা যখন পৃথিবীর বুকে জন্মলাভ করে, আমাদের সন্তানদের যখন বয়স সাত আট নয় বছর হয়ে যায়, তাদেরকে খতনা করাতে হয়, ঠিক কিনা? করাতে হয় না? কিন্তু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে শুভাগমন করেছিলেন খতনা করানো অবস্থায়। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার জোরে হন না। যে নবীজির খতনা মুবারক খতনা মুবারক করা হয়েছে সুন্নতি অবস্থায় পৃথিবীর বুকে শুভাগমন করেছে, এখনো এমন কতগুলো সৌভাগ্য ব্যক্তি পৃথিবীর বুকে শোভা লাভ করে, জন্ম লাভ করে, যাদের পয়গম্বরী সুন্নত বলে অটোমেটিক সুন্নত সহকারে পৃথিবীর বুকে শুভাগমন করে, অথবা পৃথিবীর বুকে শুভাগমন করার পরে হঠাৎ দেখা যায় রাতের মধ্যে স্বপ্নের মধ্যে তাদের সুন্নত হয়ে যায়। সুবহানাল্লাহ বলুন। এই যে স্বপ্নের মধ্যে ঘুমের মধ্যে সুন্নত হয়ে যায়, এটা আমার রাসূল পাকের সদকা। যাদেরকে আল্লাহ বেশি মহব্বত করেন, এরকম আমাদেরকে আল্লাহ নিয়ামতগুলো দান করে থাকেন। সুবহানাল্লাহ বলুন। অগফির মুসল্লিন কেরাম, আল্লাহর নবী পৃথিবীর বুকে শুভাগমন করেছেন, আকাশ বাতাস চন্দ্র সূর্য লৌহ কলম আকাশের জমিনের সমস্ত কুল কায়নাত খুশি হয়ে গেছে, সবাই খুশিতে আত্মহারা হয়ে গেছে, সবাই খুশি হয়ে গেল। কিন্তু পৃথিবীর বুকে এমন একটি জাত আছে যে রসুল পাকের শুভাগমনে খুশি হতে পারে নাই। ঠিক কিনা বলেন? তার নাম হলো ইবলিস, শয়তান, তাগুত। কোরআনের ভাষায় তাগুত বলা হয়েছে শয়তান। পৃথিবীর বুকে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের শুভাগমনকে সহ্য করতে পারে নাই। হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আল্লাহর প্রিয় নবীর একজন সাহাবা, আল্লাহর নবীর প্রাণপ্রিয় সাহাবী, যিনার জন্য মদিনা শরীফে রাসূল মিম্বার বানিয়েছেন, মিনার বানিয়েছেন, যিনি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শানে মানের উপর কবিতা আবৃত্তি করতেন, যে কাফের মুশরিকের রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লামকে ব্যঙ্গ করে যখন কোনো কবিতা আবৃত্তি করত, সেগুলো মুসলমানদের পক্ষ হয়ে আমার রাসূল পাকের শান মান দিয়ে সেই কবিতাগুলোকে খণ্ডন করতেন, যিনি হযরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা দিচ্ছেন, আল্লাহর প্রিয় নবী যখন পৃথিবীর বুকে শুভাগমন করতেছেন তখন আমার বয়স মাত্র সাত আট বছর, আমার বয়স এরকম হয়েছে, আমার বুক শক্তি হয়েছে, বুঝগম্য হয়েছে, আমি বুঝতেছি আমার বুঝ শক্তি হয়েছে। হঠাৎ করে দেখলাম একদিন সকালবেলা একজন ইহুদি ঘরের থেকে বের হয়ে আঙ্গিনার মধ্যে চিল্লা চিল্লি করতেছে, সব ইহুদিগুলো বের হয়ে গেছে, ওই তার আঙ্গিনার মধ্যে চলে গেল এবং জিজ্ঞাসা করতেছে, ভাইজান কি হয়েছে, তুমি এভাবে চিল্লাচ্ছ কেন? তখন ওই ইহুদি বলতেছে, ওগো ভাই শুনে রেখো, আমাদের যুগ শেষ হয়ে গেছে, জালেমের যুগ শেষ হয়ে গেল, শয়তান বিতাড়িত হয়ে গেল, এইমাত্র আমেনার ঘরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ এনেছেন।
সুবহানাল্লাহ। এজন্য ক্রন্দন করতেছে, সে চিল্লে চিল্লে কাঁদতেছে, কারণ সেই শয়তানের যুগ আর নাই যে আমানার ঘরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ আগমন হয়েছে। এখন আর ত্রিপূজা পূজা চলবে না, গাছ পূজা চলবে না, মূর্তি পূজা চলবে না, শয়তানের কাজ রকম করে দিয়েছে, আল্লাহর হাবিবের তশরিফ আবার হয়েছে। সুবহানাল্লাহ। আজি ঈদ মিলাদুন্নবীর মাহফিল চলতেছে, আজি ঈদ মিলাদুন্নবীর জুমা চলতেছে, আজি ঈদ মিলাদুন্নবীর জুমা চলতেছে। আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে, আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে। আজি পড়ে না, আজি ঈদ মিলাদুন্নবীর জুমা চলতেছে, আজি ঈদ মিলাদুন্নবীর জুমা চলতেছে। পশু পাখি বৃক্ষলতা মানবার দানব, নারের রিসালাত পড়েছে করতে যে উৎসব। মা পশু পাখি বৃক্ষলতা মানবার দানব, নারের রিসালাত পড়ে করতে যে উৎসব। সেই উৎসবের দুলনা দোলে নূরের বাতাসে, আজি ঈদ মিলাদুন্নবীর জুমা চলতেছে, আজি ঈদ মিলাদুন্নবীর জুমা চলতেছে। আনন্দে উল্লাসে সারা জগৎ ভরেছে, আজি ঈদ মিলাদুন্নবীর জুমা চলতেছে। সবাই বলেন মারহাবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শুভাগমন করেছিলেন পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে, এমন একটি সময়ে যখন পৃথিবী মরে গিয়েছিল, পৃথিবীর গাছপালা মরে গিয়েছিল, যখন আল্লাহর হাবিব তশরিফ এনেছে, ওই মরা গাছের মধ্যে ফুল ফুটতে শুরু করেছে। সুবহানাল্লাহ বলুন। যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর বুকে শুভাগমন করার কারণে যে সমস্ত এমন একটা সময় আল্লাহর হাবিব তশরিফ এনেছেন, এমন দুর্ভিক্ষ পৃথিবীর মধ্যে চলছিল, এমনকি মানুষ অনাহারে অনাধারে দিন কাটাচ্ছিল, এমনকি মায়ের স্তনের দুধ পর্যন্ত শুকাই গিয়েছিল। এমন সময় আল্লাহর হাবিব যখন তশরিফ এনেছে, প্রত্যেক মাদের স্তনের মধ্যে দুধ সঞ্চালন হয়েছে। সুবহানাল্লাহ। পৃথিবী সজীবতা লাভ করেছে, পৃথিবী জান ফিরে পেয়েছে, পৃথিবীর প্রাণ ফিরে পেয়েছে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম হচ্ছেন জগৎবাসীর জন্য জান এবং প্রাণ। আল্লাহ কোরআন কারীমের মধ্যে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো আল্লাহর হাবিবকে আল্লাহ উদ্দেশ্য করে বলতেছেন, ওগো হাবিব, আমি জগৎবাসীর জন্য আপনাকে রহমত করে প্রেরণ করেছি। আল্লাহ কোরআন কারীমের শুরুতে বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি সমস্ত জগতের মালিক প্রভু, যিনি সমস্ত জগতের রব। আমি আল্লাহ বলতেছেন, আমি সমস্ত জাহানের যেভাবে রব, আপনি নবী সমস্ত জাহানের জন্য রহমত। সুবহানাল্লাহ। আল্লাহর নবী হচ্ছেন সমস্ত জাহানের জন্য। আজনাতে তো কুছ না থা, আজ না হো তো কুছ না হো, জান है ओ जहान की, जान है तो जहान है। सल्ले अला रसूलना, सल्ले अला मुहम्मदिन, सल्ले अला हबीबना, सल्ले अला। खौफ नरका रज़ा ज़रा, तो तो है अब्द मुस्तफ़ा, तेरे लिए अमान है, तेरे लिए अमान है। सल्ले अला रसूलना, सल्ले अला मुहम्मदिन, सल्ले अला हबीबना, सल्ले अला मुहम्मदिन। আমার আলা হযরত আল্লাহর কুরআন কারীমের তাফসীর করতেছেন। আল্লাহ বলেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো হাবিব, আপনাকে জগৎবাসীর জন্য, সৃষ্টির জন্য রহমত করে প্রেরণ করেছেন। আলা হযরত বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি না হতেন পৃথিবীর কোনো কিচ্ছুই হতো না। আপনি হন পৃথিবীর জন্য জান এবং প্রাণ। আপনি যখন পৃথিবীতে আসেন নাই, পৃথিবী মরা ছিল। আপনি যখনই পৃথিবীতে এসেছেন, পৃথিবীবাসী প্রাণ খুঁজে পেয়েছে। সুবহানাল্লাহ। এবং বলতেছেন আলা হযরত, ওগো আহমদ রেজা, তোমার কোনো ভয় নাই, কারণ তুমি তো আল্লাহর বান্দা, তোমার দেওয়ান, তোমার দেওয়া, তুমি তার রসুলের দিকে প্রেমে মগ্ন হয়েছ, সেই জন্য তোমার আমানত, তোমার আমানত, তোমার নিরাপত্তা আল্লাহর কুদরতে দান করবে। তুমি আলা হযরতের জন্য কোনো ভয় করার কারণ হতে পারে না।
সুবহানাল্লাহ। এভাবে যুগে যুগে কালে কালে প্রত্যেকটা সৃষ্টি রসুল পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের সানা খানি আপন বাসায় করে গেছেন, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা? আমরাও আমরা আমাদের বাসায় করতেছি। কাজী নজরুল কাজী নজরুলের বাসায় করেছেন, আলা হযরত আলা হযরতের বাসায় করেছেন, আল্লাহর কোরআন কারীমে আল্লাহর কুদরতি বাসায় করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ কি বলেছেন? ইন্না আতাইনা কাল কাউসার, ওগো হাবিব, নিশ্চয় আপনাকে আমি হাউজে কাউসার দান করেছি। হাউজে কাউসারের যদি ব্যাখ্যা করেন, ব্যাখ্যা যদি পড়েন এবং যদি করতে চান, আজ নয় পৃথিবীর শুরু থেকে তা কিয়ামত পর্যন্ত যদি কাউসারের বর্ণনা দেওয়া হয়, তারপরও কাউসারের এক কোণার বর্ণনাও শেষ করা সম্ভব হবে না। সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে আল্লাহ দুনিয়ার যত নিয়ামত, আল্লাহর সৃষ্টি জগতের সমস্ত নিয়ামত আল্লাহর হাবিবকে দান করেছেন। আল্লাহ হচ্ছেন সব কিছুর স্রষ্টা, রসুলকে সব কিছুর মালিক বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। এই জন্য আল্লাহর নবী বলেন, তাআলা ইন্নামা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, নিশ্চয় আল্লাহর পক্ষ থেকে ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আল্লাহর নবী বলেন আল্লাহ আমাকে যা কিছু দান করেন আমি সব কিছু মদিনায় বসে বন্টন করতে থাকি। সুবহানাল্লাহ। ইন্নামা আনা কাসিমুন, এজন্য আল্লাহর হাবিবের একটি উপাধি হলো আবুল কাসেম। আল্লাহর নবীর একটি উপাধি হলো আবুল কাসেম, বন্টনকারীর বাবা। সমস্ত নিয়ামত পৃথিবীর মধ্যে যার যেটা লাগে সেটা মদিনা শরীফ থেকে বন্টন করা হয়। সুবহানাল্লাহ। বলতে পারেন হুজুর কেন আল্লাহ না দিবে, রসুল কেন দিচ্ছে? কারণ আমি প্রধানমন্ত্রীর কাছে গিয়ে কোনো কিছু আনা আমার দ্বারা সম্ভব? কেন দ্বারা সম্ভব নাকি? অনযাইরে নে ঢুকিতে পারবে ফাল্লা না সংসদ ঢুকিবার কোনো ব্যবস্থা আছে না? কারণ আর তো যোগ্যতা দুনিয়া বিভাবে নাই। সেটা লাগাতে প্রথমে যাইতে হলে স্টেপ বাই স্টেপ, হয়তো কোনো মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, তারপর যায় সংসদ, তারপর প্রধানমন্ত্রী। সেজন্য আমার আমরা নেওয়ার জন্য আল্লাহর কাছ থেকে সেরকম যোগ্যতা আমাদের নেই। যার কাছে যাওয়ার যোগ্যতা, যাকে কেন্দ্রবিন্দু বানিয়ে দিচ্ছেন মদিনাওয়ালাকে, আপনি যদি মদিনার কাছে যান আল্লাহর নবীর কাছে সব কিছু পাওয়া যাবে। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে দেখা যায় যুদ্ধের ময়দানে একজন সাহাবী রসুল পাকের দরবারে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, তরবারি দেন, তরবারি পড়ে গেছে। আল্লাহর নবীর হাতে একটা খেজুর গাছের শালা ডাকা শালা গেল, খেজুর গাছের টেলে। আল্লাহর নবী বলেন, ধরো এটা নিয়ে যাও। ওই সাহাবী বর্ণনা দিচ্ছেন, আমার রসুলের হাতে যেই খেজুর গাছের ডেলে আমাকে দিয়েছেন, শাখা দিয়েছেন, আমি যুদ্ধের ময়দানে গিয়ে দেখতেছি ওইটা দুই ধারা তরবারি হয়ে গেছে। সুবহানাল্লাহ হইউন।
তাহলে কই সাহাবি তো আল্লাহর ন হয়, রসুলের হই দানা। আবার রসুল ইয়ান দিয়ে দিয়েন কিছু কিছু ডালা ওই গিয়ে গুদি দুধারা তরবারি। আল্লাহর নবীকে আল্লাহ সম্মান দিয়েছেন, যদিও বা আমাদের দেশের বাতিলরা সেটা সহ্য করতে পারে নাই, পারবেও না, কারণ তাদের বড় দাদা, তাদের গডফাদার শয়তান আল্লাহর হাবিব পৃথিবীতে যেদিন এসেছিলেন, আল্লাহর হাবিবের তশরিফ আওয়ারি সেই দিন তারা বরদাস্ত করতে পারে নাই, সহ্য করতে পারে নাই। তাদের উত্তরসূরি শয়তানের দলেরও আজকে মিলাদুন্নবীর বিপক্ষে স্লোগান দিচ্ছে, ঠিক কিনা বলেন?